আমরা দুটি ভাগ করেছি শুরুতেই। এক নম্বর হচ্ছে ফ্লুয়েন্টলি কথা বলা, এটা একটা ডিফারেন্ট সাবজেক্ট রাখলাম। সেকেন্ডলি আমরা জানবো যে আমরা পাবলিক স্পিকিং কেমন করে করব। বলেন সবাই ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন, পাবলিক স্পিকিংটা আসলে খুব এনজয় পার্ট। এটা আপনার লাইফের পাবলিক স্পিকিং করাটা খুব এনজয়, যদি আপনি করতে পারেন তাহলে। আর না করতে পারলে তো না, ওই যে বলে না যে নাচতে না জানলে উঠান বাঁকা, এটাতে মজা আছে, আপনাকে পারতে হবে। ফার্স্ট অফ অল যেটা বলবো, স্যার এটা অবশ্যই শিখিয়েছেন আপনাদেরকে, এটা হচ্ছে ডায়াস্ক, সামনে সবাই বসে আছে। মনে করেন যে আপনি প্রিপারেশন নেনই নাই, তবু আপনি আই কন্ট্যাক্ট রাখবেন। আই কন্ট্যাক্ট, আমি জানি লজ্জা লাগে, আমি জানি। আবার অনেক ক্লাসে দেখা যায় যে কোনো ছেলে কোনো মেয়ের উপর ক্রাশ খেয়ে আছে, তখন সে আবার চোখ তুলতেই পারে না, ভাবে যে আল্লাহ সম্মান তো এমনিতে নেই, আজকে আরো সব শেষ হয়ে যাবে। তো প্রিয় ভাইরা দেখেন, চোখে চোখ রাখা ভেরি ইম্পর্টেন্ট। স্যার আমি কি ভুল বললাম না ঠিক বললাম? চোখে চোখ না রাখলে পাবলিক বুঝে যাবে যে ডাল মে কুছ কালা তো এ তো কথা বলতে পারে না, এ তো কথা বলতে পারে না। কিন্তু আপনি যখন চোখে চোখ রাখবেন, আপনি ভুল ভাল বললেও U R right. কথা ঠিক বললাম না ভুল বললাম? দেখছেন, আপনি চোখে চোখ রাখবেন, চোখে চোখ রাখা আপনার 80% ভুলকে মুছে দিবে। দেখবেন যে নেতা যারা আছে, নেতা হইতে হলে কথা বলতে জানতে হয়। নেতা যারা হয় তারা কথা বলতে জানে, কারণ পাবলিক ডিমান্ড আপনাকে বুঝতে হবে। এবং আপনি মাথায় রাখবেন যে কথা বলতে পারে, he is the boss of the all bosses, সে সবচেয়ে বড় বস, তার উপরে কোনো বস নাই। আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? আই কন্ট্যাক্ট রাখবেন। Doesn't matter who is he, doesn't matter, you don't care about him or her. যত সুন্দরী মেয়ে হোক আমি দেখে কথা বলবো। এর মানে এই নয় যে একবার দেখনা জায়েজ তো হাম দেখতে रहेंगे, কিয়ামত তক দেখতে रहेंगे, ऐसा नहीं है। অনেকে বলে যে হুজুর একবার দেখা জায়েজ, তাই না? তো হ্যাঁ, একবার দেখা জায়েজ। তো এই মাসলা আবার তাকাই আছে, তো কিরে তাকাই আছিস কেন? বলছে একবার দেখনা হালাল হ্যাঁ, তো জব তক আঁখে ঠিক হ্যায় হাম দেখতে रहेंगे। তো এইটা মানে এটা নয়, মানে হচ্ছে যেহেতু সামনে আছে and you are forced to do it, আপনাকে করতে হবে, কিছু করার নেই। তো জাস্ট নর্মালি চোখে চোখ রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? Eye contact. Number 2, body language. আজকে কিছু বডি ল্যাঙ্গুয়েজ শিখাতে চাই, শিখবেন আপনারা? Okay, raise your two hands, look at my two hands. এভাবে করেন সবাই, এই পূজার মতো এরকম না কিন্তু, ঠিক আছে? Just normally.
Normally. Okay dear guys, my brothers and sisters, এই যে এখান থেকে সব মুভমেন্ট যাচ্ছে, খেয়াল করতেছেন? আপনার বেসিক্যালি হ্যান্ড থাকবে, হ্যান্ড জেস্টারটা জাস্ট লাইক this. এখান থেকে ডান হাত, বাম হাত, কখনো এমন কখনো এরকম, যেভাবেই হোক আপনার হাতটা এভাবে কিন্তু গ্রো করবে। Am I right or not? আপনি জাস্ট হাতটাকে নর্মালি বেসিক্যালি এমন ভাবে রাখবেন, এতে করে কি হবে, আপনি যে কনফিডেন্ট এটা সামনের লোক বুঝতে পারবে। Am I right or not? তাহলে হাতটা বেসিক্যালি এভাবে রাখবেন, এরপরে যত কথা বলা যায়, এই যে দেখছেন আমার এটা কিন্তু ন্যাচারাল, আমি এখন যারা করলাম একদম ন্যাচারাল ছিল, কিন্তু আমি বোঝানোর জন্য বলি নাই। জাস্ট এভাবে রাখবেন, কথা বলবেন। আপনি যখন হ্যান্ড জাস্ট ইউজ করতে পারবেন না, পাবলিক বুঝবে যে মাল মে কুছ বাত তো জরুর হ্যায়। হ্যাঁ, ঠিক বললাম না ভুল বললাম? এটা কিন্তু দরকার ভাই। Hand gesture can motivate everyone. দেখবেন লিডার আমার ভাইরা পুরো দুনিয়া কাঁপায় দিব আজকে। এই যে হাত কাঁপাতে হয়, হাত দিয়ে কথা বলতে হয়, হাতটা কথা বলে, চোখ কথা বলে, মুখ, এই যে এই যে এই যে এই যে সোনামন নতুন নাকি তোমরা? চোখে চোখ রাখতে হবে, চোখে চোখ, চোখে। আচ্ছা আচ্ছা, ওরা কথা বলতে চাচ্ছে তাই মজা করে। চোখে চোখ। তাহলে আমরা কি বলছিলাম? বডি ল্যাঙ্গুয়েজ। কি ল্যাঙ্গুয়েজ? Body language. তাহলে এক নাম্বার ছিল আই কন্ট্যাক্ট, দুই নাম্বার ছিল কি? বডি ল্যাঙ্গুয়েজ মানে কি? আপনার পুরো হ্যান্ড জেস্টার ইউজ করবেন এবং শোল্ডার একদম স্ট্রং, এরকম না, এটা মানায় না। এটা যে আপনি কনফিডেন্ট, আপনাকে এই যে এখানে তো ডায়াসটা এখানে তো বোঝাতে পারতেছি না, অনেকে দেখবেন এসে আসসালামু আলাইকুম, মনে হচ্ছে বিয়ে করতে আসছে, নতুন জামাই আসছে। না, এখানে এসে আপনার শোল্ডার স্ট্রং থাকবে, একদম বাঘের বেটা আপনি, ঠিক কিনা বলেন? দরকার আছে hand gesture, body language, eye contact. সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে স্লোলি নিজেকে রিপ্রেজেন্ট করা। স্লোলি। আমি এখন শেষ করে ফেলবো, আমি আর কথা বাড়াবো না। দেখেন আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন, মাঝে মাঝে আমি পজ দিয়েছি না, পজ মানে থেমে গেছি, কারণ কি, আমি আপনাদের ফিলিংসটা চেঞ্জ করতে চাই। এটা যদি আপনি শিখতে পারেন তো আপনাকে মানুষ শুনতে বাধ্য। দেখেন আপনি খুব মানে লাউড ভয়েসে my brothers and sisters, Allah subhanahu wa ta'ala doesn't test anybody beyond their strength, but যে বসে বসে ঘুমাচ্ছে, কি হলো বে? রাজশাহী এলো, কি হলো বে? এবে লিলই না বে, হ্যাভি কথা, এরি মাইরি।
তো আপনি যখন ভয়েসের খেলা খেলবেন, ভয়েস খেলা, একবার ডাউন, একবার উঁচু, একবার মিডিয়াম, এই যে রিদমটা, এই যে স্লোলি নিজেকে রিপ্রেজেন্ট করাটা, it's really really attractive. It attracts people. মানুষকে আপনার প্রতি চুম্বকের মতো টেনে নিয়ে আসবে। শুনবে না মানে ওকে দেখে নিব আজকে, শুনবে। অতএব প্রিয় ভাইয়ারা, সর্বশেষ বলতে চাচ্ছি, স্লোলি কথা বলা, একটু পজ দিয়ে কথা বলা। আপনি যখন খুব ফাস্ট কথা বলেন, পাবলিক বুঝে যায় যে ব্যাটা মুখস্থ করে আসছে, এটা বুঝে যায় মানুষ। তো আপনার চিন্তা হবে broad minded, you have to be broad minded. আপনারা বলেন তো আমাদের শেষ নবীর নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। He was broad minded personality ever in the world. তার মতো বড় ব্যক্তিত্ব পৃথিবীতে আসে নাই, এখনো নাই, নেক্সটেও। ওয়ারাফা'না লাকা যিকরাক, I have dignified your status high, very high and highest peak. আল্লাহ বলছে, নবী আপনার সম্মানকে আমি আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ুন সবাই। তো সেই নবীর উম্মত হচ্ছি আমরা, সেই নবীর উম্মত আমরা। আমাদের কি প্রাউড ফিল হয় না? আমাদের কি প্রাউড হয় না? তাহলে আমাদের চিন্তা হবে broad. Why do you think so negative? Why you are so narrow minded? We have to be broad. We have to be broad minded. আমার বাসা রাজশাহীতে হুজুর, আমি তো ঢাকার ছেলে না, আমি পারবো না। আছে, মাথায় রাখবেন, যারা সফল হতে চায় তারা বাহানা দিতে চায় না, তাদের কাছে কোনো এক্সকিউজ নেই, আমি করব। আপনারা পাকিস্তানের নাম শুনেছেন হয়তোবা, নাম হচ্ছে ইমরান খান, নাম শুনছেন? ক্রিকেটার ছিল আগে, পরে কি হয়েছেন? উনি একটা কথা প্রায় বলেন, जब भी मैं कोई भी काम करने के लिए सोचता हूं तो मैं सोचता हूं तो या तो मैं करूंगा या तो मैं मरूंगा। হয় আমি করবো নয় মরবো। এই যদি হয় আপনার চিন্তা, কেউ কি আপনাকে আটকাইতে পারবে? মরে যাব, করতে থাকবো, I don't care. অতএব যদি আপনি পাবলিক স্পিকিং করতে চান, আই কন্ট্যাক্ট থাকতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ ঠিকঠাক থাকতে হবে, অবশ্যই আপনার এক্সপ্রেশন সুন্দর হতে হবে, এবং যখন কথা বলবেন ভয়েস নিয়ে খেলবেন, রিদম নিয়ে খেলবেন, আর যা বলবেন একটু পজ দিয়ে, একটু থেমে, একটু অ্যাট্রাকটিভ ওয়েতে রিপ্রেজেন্ট করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?